আসসালামু আলাইকুম, Digital Tools বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে আপনাদের কমন একটি প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি, সেটি হচ্ছে আমরা কেন আনলিমিটেড ডাউনলোড দিচ্ছি না।
Why?
এটি সহজ একটি উত্তর হচ্ছে আনলিমিটেড ডাউনলোড মানেই হচ্ছে হ্যাসেল। আর একটু ব্যাখ্যা যদি করতে যাই, আনলিমিটেড ডাউনলোড বলে যদি আপনাকে আমি সেল করি, একটি অ্যাকাউন্ট আমাদের কিনতে অফিসিয়ালি পারচেস করতে বত্রিশ থেকে তেত্রিশ ডলার কস্টিং পড়ে যায়। হ্যাঁ, অনেকেরই প্রশ্ন থাকে যে ষোলো ডলারেই কেন দিচ্ছে তারা। হ্যাঁ, তাদের ওয়েবসাইটে কিন্তু Envato Elements ওয়েবসাইটে কিন্তু ষোলো ডলারেই তারা অফার করে থাকে। আপনি যদি পারচেস করতে যান সেক্ষেত্রে দেখতে পাবেন বা খেয়াল করবেন যে ষোলো ডলারটা হচ্ছে মান্থলি বেসিসে তখনই আপনাকে কাউন্ট করবে যদি আপনি ইয়ারলি কোনো প্যাকেজ কিনতে যান। এর মানে হচ্ছে নর্মালি মান্থলি প্যাকেজের প্রাইস হচ্ছে বত্রিশ ডলার, আর ষোলো ডলারটা হচ্ছে বাৎসরিক কোনো প্যাকেজ যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে ষোলো ডলার করে হিসেব করে সেটা অ্যামাউন্ট আসবে একশো আটানব্বই কিংবা দুইশো ডলারের মতো আর কি। তো এরপরে যেটা আসে যে আনলিমিটেড ডাউনলোড তারা যেটা করে, হ্যাঁ তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে আনলিমিটেড ডাউনলোড হিসেবেই তারা কিন্তু এটা মার্কেটিং করে। বাস্তবিক অর্থে কিন্তু একটি অ্যাকাউন্টে তারা আনলিমিটেড ডাউনলোড কখনোই দেয় না। আপনি ফুল একটি অ্যাকাউন্ট কিনে একদিনে এটাতে প্রচুর ডাউনলোড হিট করে দেখেন যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে কিন্তু যদি প্রচুর ডাউনলোডের হিট পায় বা আপনি প্রচুর ডাউনলোড করেন, একশো দেড়শো ফাইল ডাউনলোড করে ফেলেন, তখন কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টার জন্য রেস্ট্রিকশন করে দিবে। তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটার কারণে কিন্তু আমরা যখন একটা অ্যাকাউন্ট কিনি বত্রিশ ডলার দিয়ে, তখন যে প্রবলেমটা হয়, আমরা কিন্তু একটা অ্যাকাউন্ট একজনকে বা একটা ইউজারকে দিয়ে কিন্তু সেটা আমাদের পোষাবে না। যারা দিচ্ছে তাদেরটা আসলে ভিন্ন কথা, হয়তো বা স্ক্যাম করছে কিংবা কার্ডিং করে বা বিভিন্ন মাধ্যমে হয়তো নিতে পারে, বাট আমাদেরকে কিন্তু অফিসিয়ালি পারচেস করে অ্যাকাউন্টটা যখন আপনাদের মধ্যে শেয়ার করি তখন কিন্তু আপনারা তিন থেকে পাঁচশো টাকার মধ্যে অ্যাক্সেসটা পাচ্ছেন। তো পাঁচশো টাকায় যদি আমি একটা অ্যাক্সেসের রেট ধরি, সেই অনুপাতে বত্রিশ ডলার কিন্তু মানে হচ্ছে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা বাংলাদেশি অ্যামাউন্ট হিসেব করলে, তখন যেটা হয় শেয়ার করতে হয় প্রচুর। তো আমরা যেটা Envato কিন্তু অফিসিয়ালি একটা অ্যাকাউন্ট একজনের উপরে তারা কিন্তু কখনোই দেয় না, একটা ডিভাইস একটা ইউজার। তো আমরা যখন এটাকে শেয়ার করি তখন Envato Elements সেটা ট্র্যাক করে এটা ডাউনলোড রেস্ট্রিকশন কিংবা account disable issue, log in log out issue, এই ধরনের ইস্যুগুলো কিন্তু আপনাকে ফেস করতে হয়। এটার সমাধান বের করতে গিয়ে কিন্তু আমাদেরকে পার্সোনাল প্যানেল মেক করতে হয়েছে, যে প্যানেলে আপনাকে আমরা নির্দিষ্ট একটা ডাউনলোড লিমিট কাউন্ট করে দিচ্ছি, যে লিমিটের বাইরে কিন্তু আপনি চাইলেও ডাউনলোড করতে পারছেন না। তো অনেকে যেটা হয় তিরিশ, পঞ্চাশ কিংবা একশো ডাউনলোডের যে প্যাকেজটা আপনি কিনে থাকেন না কেন, আপনি কিন্তু আপনার ডাউনলোড লিমিটের মধ্যেই থাকবেন। এর আগে যেটা হতো, আর যখন আমরা আনলিমিটেড ডাউনলোড বলে সেল করতাম তখন আসলে সবাই সবার মতো করে আনলিমিটেড ডাউনলোড করতো। তো যেটার বিপরীতে গিয়ে প্রবলেমটা যেটা ফেস করতে হতো, ইউজার কিন্তু সারা দিনই প্রবলেমের মধ্যেই থাকতো। এই সমস্যাগুলো ফেস করে আপনি আপনার কাজের টাইমে যখন কাজ করতে যাবেন তখন কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ডাউনলোডটা করতে পারতেন না। এখন আমরা যেটা করেছি, প্যানেল সিস্টেম করার পরে ব্যাকএন্ডে আমরা অ্যাকাউন্ট লগ ইন করে রেখেছি এবং আপনাকে একটা লিমিটেশন সেট করে দিয়েছি। আপনি বা অন্য কেউ চাইলেও আপনার লিমিটেশনটা বা আপনার ডাউনলোডটা কিন্তু সে করতে পারবে না, কারণ তার জন্য একইভাবে লিমিটেশন সেট করা আছে।
এটা আসলে অনেকেই ভাবে যে আমরা হিউজ ডাউনলোড করে ফেলি। আসলে আমাদের ইউজার আমাদের ইউজার আছে এই পর্যন্ত প্রায় অলমোস্ট সাতশোর উপরে। আমি এই পর্যন্ত আমাদের প্যানেল থেকে চেক করে দেখলাম না যে কেউ একশো ডাউনলোড কমপ্লিট করতে পেরেছে, কিন্তু তারা অর্ডার করার পূর্বে বলে নেয় যে আমার তো প্রচুর ডাউনলোড প্রয়োজন হয়। আসলে একশো ডাউনলোড করা আগে তো আপনাকে সিলেক্ট করতে হবে, সিলেক্ট করার পরে সেটা ডাউনলোড কমপ্লিট করে আপনার প্রজেক্টে এনে কাজ করা, এই যে একটা টাইম কনজিউম, এই টাইম টাইমটার ভিতরে আপনি আদৌ একশো ডাউনলোড কি বা পঞ্চাশ ডাউনলোড কি কমপ্লিট করতে পারবেন কিনা, এটা আপনি নিজে সিলেক্ট করুন বা নিজে ডিসাইড করুন। তারপরে আপনিই বুঝতে পারবেন যে আপনার জন্য কি আনলিমিটেড ডাউনলোডের স্ক্যামটা ঠিক আছে নাকি আমরা যে লিমিট সেট করে দিচ্ছি এটা আপনার জন্য পারফেক্ট আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই জিনিসগুলো বিবেচনা করে আমি মনে করি আনলিমিটেড ডাউনলোড থেকে বের হয়ে এসে আপনি একবার একটা প্যাকেজ ট্রাই করেন, দেখেন যে আপনার পনেরো দিন বা তিরিশ দিনের একটা প্যাকেজ নিয়ে দেখেন যে আপনার আসলে ডাউনলোড কতগুলো লাগছে। এই জন্য বর্তমানে সারা মাস আপনার কোনো প্রকার হ্যাসেল এই ইস্যুগুলো কিন্তু এখন আর নেই এবং এটা কিন্তু আমরা একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারেই বলে দিচ্ছি। আশা করি এই প্রশ্নের উত্তরটা আপনি পেয়েছেন।